শয়তান তো মানুষের জাহান্না নেবে মদ দিয়ে জেনা দিয়ে ব্যবসার দিয়ে কিন্তু আল্লাহর যারা ভালো বান্দা মদ খাবে না আকাম করবে না বিড়ি খাবে না সিগারেট খাবে না দাড়ি সাজবে না নামাজ কাজা করবে না জান্নাতে যাওয়ার জন্য কোট করে বসে আছে এই রকম বান্দাদের কি শয়তান জাহান নামে নেওয়ার চেষ্টা করবে করবে না কি করবে ওরা তো মদও খাবে না ওরা নামাজ কাজা করবে না দাড়িও ছাটবে না কি করে নেবে এই জান্নাত পাগল মানুষদেরকে দোজকে নেওয়ার জন্য শয়তানের তিনটা অস্ত্র আছে শিরিক বিদাত আর হিংসা শিরিক বিদাতের কথা এখন আর বলবো না হিংসাটা শুনে হিংসা মদ খাওয়ার মতো একটা হারাম কাজ কোনো মুসলমানকে দুশ্মন মনে করা তাকে শত্রু মনে করা মদ খাওয়ার মতো হারাম কাজ এটাকে বুক বলে আরবিতে তবে মদ খেলে একটা গুণা হয় আর হিংসা বিদ্বেষে গুনা তো গুণা হয় নেকাম তাহলে শয়তানের লাভ এই জন্য যাদের নেই তাদের হিংসা নাচ গান করে সিনেমা করে কিন্তু এত হিংসা করে না কিন্তু আমরা যারা দিনদার তাদের ভিতরে হিংসা বেশি কারণ শয়তান জানে এরা দু একবার নাচ গান করলে দুজোকে নিয়ে যাবে না তবাক চলে যাবে কাজে এমন কাম দেবো যেমন সব নেকামল পুড়িয়ে পুড়ে যায় তো ভাইরা হিংসা শিক্ষা দুই দল মানুষ এক দল হলো রাজনৈতিক নেতারা তাদের স্বার্থটা কি ক্ষমতায় যাওয়া ঠিক না তারা ক্ষমতায় যাওয়ার জন্য আমাদেরকে কি শিখাই ও দেশের দুশ্মন ও স্বাধীনতার ও জাতির দুশ্মন ওর দুর্বিন ওর মার ধর এগুলো ঠিক না আর এক শ্রেণীয় হিংসা শিখাই ছিল হুজুররা কি স্বার্থে মুরিদ মহব্বত ভক্ত ঠেকানোর স্বার্থে আমরা রাজনীতিও করব হুজুরদের কাছেও যাব আমি কোন হুজুরের খারাপ বলছি না তবে আপনার একটা পরামর্শ দিচ্ছি আমার কথাই রাজনীতিবিদের কথাই নিজের মনে হিংসা আনবেন না হুজুরদের কাছে যেতে হবে উপায় নেই তবে হুজুর যদি হিংসার কথা বলে বলে আল্লাহ হুজুর যা বোঝে বোঝে আমি হয়তো বুঝেছি দিনে তোমার নবীর সব উন্মতের আমি ভালোবাসি কথা বোঝেননি আল্লাহর প্রিয় সবচেয়ে বড় ইবাদত হলো যে আপনি আল্লাহর দিকে তাকিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে যে বলেছে আল্লাহ আল্লা রসুলকে মানে অস্বীকার করার মতো কিছু করিনি এরকম সকল ইমানদারকে আপনার ভাইয়ের মতো আপন ভাইয়ের মতো রক্তের ভাইয়ের মতো তাকে ভালোবাসবেন তার জন্য দোয়া করবেন এটা হলো আল্লাহর প্রিয়তম একটা নেকামল যখন আপনার এই অন্তরের ভালোবাসাটা আল্লাহর জন্য হবে আলে মোলাওয়া সব আলেম আল্লাহ আমি অত বুঝিনি অমখজুর দিনের কথা বলে অমখজ দিনের কথা বলে হুজুর অমুকের অমুকটা ভালো লাগে না আল্লাহ তোমার নবীর সুন্নর থেকে সবাইকে ভালোবাসি সব আলেমকে তুমি এদায়ত করে দাও সব মুসলমানকে এদায়ত করে দাও অন্তর দিয়ে সব মুসলমানকে ভালোবাসবেন আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আর কারোর দিকে তাকাবেন না